আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা করবেন কে? একটু জোরে বলেন কে? পরীক্ষা করবেন কে? আর পুরা দুনিয়াটাই হলো পরীক্ষার হল। দুনিয়াটা কি ভাই? দুনিয়াটা কি? পরীক্ষার হল। আমার আপনার বলনে চলনে আচার আচরণে যত যা কিছু হচ্ছে সব কিছু এন্ট্রি করা। কথা বলেন, পরীক্ষার হলে তিন ঘন্টা টাইম থাকে। কয় ঘন্টা? তিন ঘন্টা টাইমের ভিতরে আপনি যদি খাতায় সঠিক প্রশ্নের জবাব দেন, লেখা থাকে কি থাকে না? থাকে। আবার যদি কেউ শুধুমাত্র প্রশ্নগুলো তুলে দিয়ে আসেন সেটাও। আবার কোনো কোনো সময় শুনি কেউ কেউ প্রশ্ন না লিখে উত্তরও জানে না, বিভিন্ন ধরনের গান লিখে আসে, সেটাও থাকে কি না? খাতায় সব এন্ট্রি করা। তা আমি আপনি দুনিয়ায় আগমন করার পর, আমি আপনি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে মরার আগ পর্যন্ত যত যা কিছু হচ্ছে সব কিছু কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন, সম্মানিত লেখকদ্বয় আমাদের কাঁধে সব সময়, চাই আপনি ঘুমায় থাকি, চাই আমি জাগ্রত থাকি, চাই আমি চলন্ত থাকি, চাই আমি বসা থাকি, সব সময় এই দুইজন ফেরেশতা জাগ্রত থেকে আমি আপনি কি করি সব কিছু লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। হুজুর এটা তো দেখা যায় না, কি লেখে এটা তো বুঝি না, কিন্তু দেখা না গেলেও আছে না নাই? কারণ বলেছেন কে? জোরে জোরে কে? আরো জোরে কে? যার এ ব্যাপারে চুল পরিমাণ সন্দেহ থাকবে সে ইমানদার না বেঈমান? আওয়াজ দিয়ে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব। এ গোলাম, কোন কোন বিষয় আমি তোমাদেরকে পরীক্ষা করব তাও আমি ফ্ল্যাশ করে দিলাম, যেন এই সমস্ত বিষয়গুলো যদি তোমার বিপদ আসে, তোমার যদি ক্ষতি হয়ে যায়, তুমি যেন কোনো অবস্থায় নিজেকে হীনমন্যতায় না ভোগাও, নিজে নিজে যেন আমার রহমত থেকে নিরাশ হয় না যাও। এজন্য আমার আল্লাহ জানাইয়া দেয়, আমি তোমাকে পরীক্ষা করব। এক নাম্বার খাউফ, ভয়, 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 তোমার জীবন নাশের ভয়, তোমার মাল ধ্বংস হওয়ার ভয়, এই ভয় আমি আল্লাহ তোমার মধ্যে দিয়ে দিলাম, এটা আমি আল্লাহর পরীক্ষা। দুই নাম্বার ওয়াল জুই, ক্ষুধা, ক্ষুধা এক থেকে সাত দিন পর্যন্ত না খাইয়া থাকা লাগতে পারে, এটা আল্লাহ পাকের পরীক্ষা। আল্লাহর ইচ্ছা হইছে আমাকে আপনাকে না খাওয়াইয়া রাখছে, সুতরাং একটা সেকেন্ডের জন্য আল্লাহর উপরে প্রশ্ন তোলা যাবে নি। আমার ভাইরা, বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমাদের বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের মিরসরাই এবং ভুজপুর, ফটিকছড়ি সহ অনেক এলাকায় মানুষ তিন দিন চার দিন পর্যন্ত অনাহার, কারণ পানি পানি পিপাসা লেগেছে, পানিগুলা খাওয়ার উপযোগী নাই, দেখলেই খেতে মনে চায় না। যেই পানির ভিতরে আমি প্রায় বুক পানির ভিতরে নেমেছি, এ যুবক, বহুত মানুষ তিন দিন পর্যন্ত অনাহারে এক ঢোক পানিও পান করতে পারে নাই। সুতরাং এই যে যে কষ্ট, এটাও পরীক্ষা আমার আল্লাহর, ঠিক কি না? আমার আল্লাহ পরীক্ষা নিয়েছেন। দুই নাম্বার, তিন নাম্বার, ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে এরপরে মালের ক্ষতি হবে, মাল ধ্বংস হয়ে যাবে, মাল শেষ হয়ে যাবে। মাল তুমি কামাই করেছো, এমন এমন মানুষগুলোর নাম আমার কাছে আছে যাদের ঘরের মধ্যে তিন লক্ষ, চার লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ টাকার মাল ছিল, ঘর সহ পুরা মালটা আল্লাহর পানির মধ্যে ডেবে গেছে। আল্লাহু আকবার। মালের ক্ষতি হবে। সুতরাং মালের ক্ষতি হওয়ার পরে আফসোস আফসোস করার কোনো সুযোগ নাই, কারণ এটাও আমার জন্য পরীক্ষা হতে। আরো জোরে বলেন, ঘরে আগুন লেগে গেছে, আল্লাহর উপরে তহমত তোলার কোনো সুযোগ নাই। আল্লাহ আমার ছাড়া আর কাউরে দেখে না, আমার সব শেষ করে দিল। না না না, এটার মধ্যেও আল্লাহ পাকের পরীক্ষা থাকতে পারে। এর চার পরে চার নম্বর আমার আল্লাহ জানাইয়া দেয়, ওয়াল আনফুসি ওয়াস সামারাত। চার নম্বর হলো আমার নফসের নফসের ক্ষতি করে আল্লাহ পরীক্ষা করবে। আমার হাত নাই হয়ে যেতে পারে, আমার পাও নাই হয়ে যেতে পারে, আমার চক্ষু নাই হয়ে যেতে পারে, আমি বিভিন্ন ধরনের বিকলাঙ্গ হতে পারি, আমার জীবন চলে যেতে পারে।
এই বন্যার ভিতরে যারা, পানির ভিতরে যারা মরে গেছে, আল্লাহ পাক সকলকে শাহাদাতের মর্যাদা দান করে দিয়েছে। এটাও আল্লাহ পাকের পরীক্ষা হতে পারে। এই যে মধ্যে একটা একটা করে চারটা পরীক্ষার কথা বললাম। এক নাম্বার আমাকে আপনাকে পরীক্ষা করবে ভয় দিয়ে, দুই নাম্বার আমাকে আপনাকে পরীক্ষা করবে ক্ষুধা দিয়ে, তিন নাম্বার আমাকে আপনাকে পরীক্ষা করবে আমার আপনার মালের ক্ষতি করে, চার নাম্বার আমাকে আপনাকে পরীক্ষা করবে আমার আপনার জীবনকে শেষ করে দিয়া। এই চারটা পরীক্ষাতে যদি তুমি আমি ধৈর্য ধারণ করতে পারি, আমি যদি সবর করতে পারি, মনে রাখবা হাই হুতাশ করলে কোনো লাভ হবে না, পিঠ চাপড়াইলে কোনো লাভ হবে না, কান্নাকাটি করে লাফালাফি করে জড়াজড়ি করলে কোনো লাভ হবে না, ধৈর্য ধারণ করতে হবে। তুমি আমি যদি ধৈর্য ধারণ করতে পারি, আমার আল্লাহ জানাইয়া দেয় ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, আগা নবীজি, আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ জানায়া দেন। সুবহানাল্লাহ। ধৈর্য ধরো যারা করবে, সুসংবাদ কি? মরতে দেরি হবে, আল্লাহর তরি জান্নাতের মেহমান হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ।